পার্টিশন অন্নদাশঙ্কর রায়। রাজা যাবেন বনবাসে, রাজ্য দেবেন কাকে? দুই ছেলেই আর্জি জানো যে আমাকে আমাকে। খোকন বলে, আমি বড়, রাজ্য আমার ন্যায্য। ছোটন বলে, আমি ছোট, তাই বলে কি ত্যায্য? খোকন ছোটন দুই ভাইয়ে বাঁধে তুমুল ঝগড়া। রাজ্যটাকে দুভাগ করে দিতেই হলো বখরা। ছোটনের দুই বাচ্চা ছিল নোটন আর বোটন। ওরা যখন বড় হলো ঘটল বিস্ফোটন। আবার সেই রাগারাগি, আবার সেই ঝগড়া, আবার সেই ভাগাভাগি, রাজ্য দুই বখরা। খোকনেরও বাচ্চাগুলো নয়কো অতি শিষ্ট, কেউ জানে না বড় হলে কি হবে অদৃষ্ট।